আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। আবু সাইদ হত্যা মামলার তদন্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতিনিধি দল আজ সকালে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আবু সাইদ হত্যাকাণ্ডের স্থান পরিদর্শন করেছেন। ট্রাইব্যুনালের প্রসিকিউটর ব্যারিস্টার SM Moinul করিমের নেতৃত্বে প্রতিনিধি দলটি এ সময় আবু সাইদ চত্বরের চায়ের দোকান সহ আশপাশের বিভিন্ন দোকানপাট পরিদর্শন করেন। এরপর তারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর শওকাত আলী ও বেরোবির শিক্ষক শিক্ষার্থী সহ সাংবাদিকদের সাথে আবু সাইদ হত্যার ঘটনা নিয়ে কথা বলেন। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার তদন্তকারী প্রতিনিধি দল গতকাল রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেছেন। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যা, গণহত্যা, লুণ্ঠন ও অগ্নিসংযোগ সহ মানবতা বিরোধী অপরাধের ঘটনাস্থল পরিদর্শন, তদন্ত এবং মতবিনিময় কর্মসূচির 6 দিনের উত্তরাঞ্চল সফরের প্রথম দিনে গতকাল তারা পীরগঞ্জে আসেন। এ সময় প্রতিনিধি দলের প্রধান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার তদন্তকারী কর্মকর্তা উপপরিচালক আলমগীর, প্রসিকিউটর SM Moinul Karim ও প্রসিকিউটর তানভীর হাসান জোহা সহ মোট 10 সদস্য উপস্থিত ছিলেন। সেখানে তারা আবু সাইদের হত্যার ঘটনার বর্ণনা রেকর্ড করেন। গণমাধ্যম সংস্কার কমিশন প্রধান কামাল আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ সকালে বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্র পরিদর্শন করেছেন। এ সময় তিনি বেতার কর্মকর্তা, কর্মচারী ও কলাকুশলীদের সাথে এক মতবিনিময় সভায় মিলিত হন। মতবিনিময় সভায় সংস্কার কমিশনের সদস্য অধ্যাপক গীতি আরা নাসরিন, বেগম কামরুন্নেসা হাসান, শামসুল হক জাহিদ, মোস্তফা সবুজ, আবদুল্লাহ আল মামুন, বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের আঞ্চলিক পরিচালক আব্দুর রহিম, আঞ্চলিক প্রকৌশলী ওয়াহিদুজ্জামান এবং আঞ্চলিক সহকারী বার্তা নিয়ন্ত্রক বিপ্লব নাজির অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় শিল্পী সম্মানী ও বাজেট, অনুষ্ঠানের ধরন ও শ্রোতা, সংবাদ পরিবেশন ও সাংবাদিকদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এর আগে গণমাধ্যম সংস্কার কমিশন গতকাল রংপুর জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভায় মিলিত হন। গাইবান্ধায় জুলাই বিপ্লবে আহতদের সাথে এক মতবিনিময় সভা গতকাল জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার মোয়াজ্জম আহমেদ চৌধুরী এতে সভাপতিত্ব করেন। মতবিনিময় সভায় জেলার জামায়াতে ইসলামের আমির আব্দুল করিম মিয়া এবং জুলাই বিপ্লবের প্রায় 30 জন আহত ব্যক্তি তাদের অভিজ্ঞতা ও বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেন। এ সময় আহতদের চিকিৎসা, পুনর্বাসন এবং ক্ষতিপূরণের বিষয়ে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে স্থানীয় পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে গতকাল এক যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান।
এখন শুনুন কৃষি সংবাদ। জয়পুরহাটের ৫টি উপজেলায় চলতি মৌসুমে মৌ চাষের ব্যাপক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। জেলার বিস্তীর্ণ এলাকার মাঠ জুড়ে সরিষা চাষ করা হয়েছে। এসব সরিষা ক্ষেতে মৌমাছি চাষের জন্য মৌচাষিরা কয়েক হাজার মৌচাকের বাক্স স্থাপন করেছে। এসব মৌচাকের বাক্স থেকে মধু সংগ্রহে এখন ব্যস্ত সময় পার করছেন মৌচাষিরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানিয়েছে, চলতি মৌসুমে জেলার ৫ উপজেলায় ১৪,১৬৫ হেক্টর জমিতে সরিষা চাষ করা হয়েছে। চাষ সফল হলে জেলায় এবারে ২৩,৬০০ টন সরিষা উৎপন্ন হবে বলে আশা করা হচ্ছে। একই সাথে চলতি মৌসুমে জেলায় সরিষা ক্ষেতে মৌচাষি চাষের স্থাপন বাক্স করে মধু উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৩০ মেট্রিক টন। স্থানীয় বিসিক সূত্র জানিয়েছে, বিভিন্ন ফুল ও ফসলের উৎপাদন বৃদ্ধিতে মৌমাছি চাষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এবছর জেলায় ১৫ জন তরুণ মৌচাষীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এছাড়া মধু উৎপাদন শিল্পের উন্নয়নের জন্য প্রশিক্ষণ, নিবন্ধন ও ঋণ সহায়তা দেওয়া হচ্ছে। আবহাওয়া অনুকূলে থাকলে জেলায় এবারে সরিষা চাষ ও মধু উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। খেলার খবর ফুটবল। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল অনুষ্ঠিত হয়েছে। ফাইনালে গোবিন্দগঞ্জ পৌরসভা দল টাই ব্রেকারে ৩-২ গোলে মহিমাগঞ্জ ইউনিয়ন দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন উপজেলার নির্বাহী অফিসার সৈয়দা ইয়াসমিন সুলতানা। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর AM, FM band এবং অ্যাপে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টা ৫ মিনিটে।